কোচবিহারে আবারও দেখা গেল বিজেপিতে ভাঙন। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল নাটাবাড়ি বিধানসভার ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ভক্তরাম দাস। মঙ্গলবার দুপুরে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিকের হাত ধরেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন তিনি। সেখানে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক জানান, কোচবিহার জেলায় বিজেপি থেকে তৃণমূলে কংগ্রেসের ১৮৭ জন গ্রাম পঞ্চায়েত যোগদান করেছেন। এদিন ১৮৮তম গ্রাম পঞ্চায়েত বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। ইতিমধ্যে নটাবাড়ি একে বিভিন্ন কাজ করা হয়েছে, আগামী দিনে নটাবাড়ি দুয়ে হাত দেওয়া হবে। এই বিষয়ে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানকারী ভক্তরাম দাস জানান, বর্ষা আসলে ওই এলাকায় একটি রাস্তা রয়েছে যেখানে হাঁটা যায় না। তৃণমূল কংগ্রেস সেই রাস্তা থেকে তৈরি করে দিয়েছে। এবার বিজেপিতে ছিলাম, তাই এই গ্রুপ করে আর কোনো লাভ নেই। তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের দিকে তাকিয়ে বিজেপিতে যোগদান করলেন।
আমি বুথে থাকি, সেখানে বর্ষা আসলে মানে সাইকেল নিয়ে যাওয়া যায় না, হাইটা যাওয়া যায় না। সেই রাস্তা আমাদের এই সরকার, তৃণমূল সরকার আমাদের প্রায় 5 কিলোমিটার রাস্তা, কিন্তু 5.5 কিলোমিটার রাস্তা আমাদের তৈরি করেছে।
5.5।
তারপরেও আমরা কিন্তু বিজেপিটা ধরে ছিলাম, বিজেপিতেই ছিলাম। এখন এই গ্রুপবাজির জন্য আমরা আর বিজেপিটা করবো না। এই মমতা ব্যানার্জির উন্নয়নে আমরা সামিল হব আগামী।
কোনো দলীয় বিধায়ক কি যেত না ওখানে?
হ্যাঁ, আমাদের নাটাবাড়ি বিধানসভার বিধায়ক মিহির গোস্বামী, উনি তো কোনো কাজ করে না, ওখানে নাটাবাড়ি তো আমাদের সাথে যোগাযোগ করে না। কোনো যে কাজ সেটা উনি মাসে মাসে উনি বেতন তুলছে পয়সা থেকে, এইটাই ওনার কাজ। আর কলকাতা যাবে, এটাই ওনার কাজ। বাকি ওনাকে যে আমরা ভোট দিয়ে জিতাইছি তার জন্য ওনার কোনো রকম চিন্তা ভাবনা নাই আগামী দিনে কিভাবে এই বিধানসভাটা জিতবে।
ঠিক আছে,
ঠিক আছে না, আমি দেখা পাই না।
দেখা পান
ভোটের পর কি উনি কোনোদিন গেছিলেন আপনাদের বিধানসভা এই এলাকায় অঞ্চলে?
আমাদের অঞ্চলে ভোটের পর যায়নি, শুধু নাটাবাড়ি ওয়ানে আসছিল, ঠিক আছে।
আমার তো 4 বছর হইলো, যাবে, সামনে সময় আছে।
আমাদের 2 নম্বর অঞ্চলে উনি আসেনি।
না?
বলছি এগুলো কিছু কিছু মিডিয়া ফুলিয়ে ফাপিয়ে দেখাচ্ছে ঠিকই, কিন্তু আলটিমেটলি বিজেপি এটা ফানুসের মতো ফুরিয়ে যাবে, এটা থাকবে না। বিধানসভা তো আরও 9 মাস পরে ডিক্লেয়ার হবে, তার আগে আপনারা দেখে নেবেন। আমরা এটাকে 300-তে নিয়ে যাচ্ছি,
মানে আরো 100 বিধানসভা আসবে।
আরও 100 জয়েন করবে। অলরেডি অনেক জায়গাতেই কথাবার্তা হচ্ছে, আমাদের সাথে যোগাযোগে আছে, তারাও খুব ধীরে ধীরেই উন্নয়নের দিকে এগিয়ে আসছে। কারণ একটা পার্টি শুধু জাতি ভেদ ধর্ম এসব নিয়ে চলছে, এটা মানুষ বেশি দিন চলতে দিতে পারে না। বিজেপিতে অনেক মানুষ আছে যারা কাজ করতে চায়, ধর্ম ক্লাসিফিকেশনে মানুষ আর যাবে না।
তাহলে নিচু তলায়, একেবারে নিচু তলায় বিজেপিকে দুর্বল করে দেওয়াটাই কি আপনাদের লক্ষ্য?
স্বাভাবিকভাবে বিজেপি তো এই সমস্ত বুথে পোলিং এজেন্টই পাবে না। যে সমস্ত বুথে গ্রাম পঞ্চায়েতরা অলরেডি জয়েন করে গেল, এই বুথে কে পোলিং এজেন্ট থাকবে? বিজেপির হয়ে কে থাকবে? বিজেপিকে তো লোক খুঁজতে হবে, ভাড়ার লোকও পাবে।